বের হয়ে যা আমার বাড়ি থেকে। তোর মতো ছেলের জন্য আমার বাড়ির দরজা বন্ধ। যেদিন টাকা উপার্জন করতে পারবি সেই দিন আসবি। নবাবজাদা এসেছে। দুই টাকা উপার্জন করতে পারে না, আবার তিন বেলা খাওয়া ঠিক আছে? খেতে হলে অবশ্যই ইনকাম করে খেতে হবে।
ওগো তুমি, তুমি ছেলেটার সামনে থেকে ভাতের প্লেটটা কেড়ে নিলে কেন? ছেলেটাকে একটু খেতে দাও।
ঠিক আছে, আমাকে আর খাবার দিতে হবে না তোমাদের। আমি চলে যাচ্ছি। যেদিন সফল হব সেদিন ফিরে আসব। বাবা, রাগ করিস না।
কোথায় যাবি তুই? বাবা, আমার কথাটা শোন। তোর বাবা বয়স্ক মানুষ, তাই রাগ করেছে।
মা, তুমি একদম চিন্তা করো না। ও, আমি ইনশাআল্লাহ সফল হয়েই ফিরে আসব। স্যার, আমাকে কি একটা কাজ দেওয়া যাবে? আমি পরিবার থেকে বিতাড়িত হয়েছি। আমার একটা কাজ এখন খুব প্রয়োজন। ঠিক আছে, তুমি কাজে লেগে পড়ো। যত পরিশ্রমী হোক, আমাকে যোগ্য সন্তান হতেই হবে। আমিও পারবো আমার বাবা মায়ের প্রিয় সন্তান হতে। হাল্ক, তোমার বাবা খুব অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাবা, তুমি কোথায়?
আমি এসেছি বাবা।
মা, বাবার কি হয়েছে?
বাবা, তুই এসেছিস? তোর বাবার হার্ট ব্লক হয়েছে।
মা, কেঁদো না, আমি বাবার কিচ্ছু হতে দেব না। দেখবে বাবা সুস্থ হয়ে যাবে। ডাক্তার সাহেব, আপনি আমার হার্ট নিয়ে আমার বাবাকে সুস্থ করে দিন। বাবা, আমি তোমার যোগ্য সন্তান হতে চাই।
বাবা হাল্ক, তুই কি করলি? আমাকে বাঁচাতে তুই নিজের জীবন দিয়ে দিলি।
এভাবে যোগ্য ছেলের প্রমাণ দিলে তুই।
আমি এখন কিভাবে নিজেকে ক্ষমা করব?
বন্ধুরা, যারা বাবা মাকে ভালোবাসো তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আমি কিন্তু তোমাদের সাথেই আছি।